হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমি আলোচনা করব মালভেসি গোত্রের উদ্ভিদ, যেটা হচ্ছে দ্বিবীজপত্রী। অর্থাৎ মালভেসি গোত্রের উদ্ভিদকে খুব সহজে কিভাবে মনে রাখা যায় সেটা নিয়ে আলোচনা করব। তো এখানে আমি একটা ছন্দ দিয়েছি, সেটা হচ্ছে মাকে ঢের কাজ করতে হবে, ঠিক আছে। এখানে মা দিয়ে আমরা মনে রাখতে পারি মেস্তা পাট, এবং কে দিয়ে মনে রাখতে কেনাফ পাট, আর ঢের দিয়ে ঢেঁড়স, কা দিয়ে কার্পাস তোলা, আর জ দিয়ে আমরা জবা মনে রাখতে পারি। অর্থাৎ মালভেসি যে গোত্রটা থাকে ওইখানে উদ্ভিদগুলো থাকে সেটা হচ্ছে মনে রাখবো পিচ্ছিল আকার, ঠিক আছে। আর এর বিপরীতে হচ্ছে হচ্ছে Poaceae, অর্থাৎ যেটা যেটা হচ্ছে একবীজপত্রী উদ্ভিদ। একবীজপত্রী উদ্ভিদ আমরা কি বুঝি? ধান, গম, ভুট্টা, আখ, পেঁয়াজ, রসুন, ওইগুলো এমনি মনে রাখা যাবে। অর্থাৎ পরীক্ষায় যদি প্রশ্ন আসে তাহলে হচ্ছে মালভেসি গোত্র থেকে যে কোনো তিনটা প্রশ্ন দেবে, যে কোনো তিনটা অপশন দেবে, আর একটা দিয়ে দেবে কি Poaceae। এভাবে আর কি এটা মনে রাখবে। তো সবাইকে ধন্যবাদ।
তোমার কাছে।